নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দারুণ একটা বাড়ির সন্ধান নিয়ে। ইটের রাস্তার ধারেই দারুণ বাড়ি কিনুন। তাই বাড়িটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক বাড়িটির লোকেশন সম্বন্ধে। আমাদের এই বাড়িটিতে কেউ যদি বাই রোডে আসতে চান, কলকাতা থেকে গুগল ম্যাপ ধরে সোজা চলে আসুন ঝড়খালি পিকনিক স্পট। সেখান থেকে দশ মিনিট হাঁটা পথে আমাদের এই বাড়িটি। আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন ক্যানিং স্টেশন। স্টেশনের বাইরে থেকে বাসস্ট্যান্ড থেকে বাস ধরে সহজেই চলে আসুন ঝড়খালি জেটি ঘাট বা ভিউ পয়েন্ট। সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই বাড়িটি। এইবার আলোচনা করা যাক বাড়িটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট দশ কাঠা জমি রয়েছে। দুই কাঠা জমির উপর বাড়ি রয়েছে। বাড়িটিতে দুইটি রুম রয়েছে। তাছাড়া একটি পুকুর, নানা রকমের ফল, ফুলের গাছ রয়েছে। বাড়িটির সামনে থেকে রেডি বারো ফুটের প্লটিং ইটের রাস্তা এবং পাঁচশো ফুট দূরেই মেইন রোড পেয়ে যাবেন। বাড়িটির সামনে চার চাকা গাড়ি চলে আসবে। বাড়িটির আশেপাশে ছোট বড় পিকনিক স্পট, এনিম্যাল পার্ক রয়েছে। বাড়িটি থেকে ঝড়খালি ভিউ পয়েন্ট পেয়ে যাবেন সাতশো মিটারের মধ্যে। তাছাড়া বাড়িটি থেকে এক কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, bank, auto stand, bus stand, A T M. বাড়িটির কাছে পেয়ে যাবেন সমবায় বাজার। আমাদের এই বাড়িটি পঞ্চায়েত এলাকায় হওয়ার কারণে ইতিমধ্যেই পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। আমাদের বাড়িটি কিনতে খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। এইবার আলোচনা করা যাক বাড়িটির দাম সম্বন্ধে। আমাদের এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র পাঁচ লাখ টাকা। বাড়িটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে বাড়ি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে বাড়ি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে বাড়ি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি অথবা বাড়ি বিক্রয় করবেন ভাবছেন, অথবা আমাদের সার্ভিস পয়েন্ট নিয়ে নিজেদের এলাকায় এলাকা ভিত্তিক কাজ করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।